হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিবিসিএস এর ফিফথ সেমিস্টারে এসইসি সোসিওলজি সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে। তো লাস্ট মিনিট সাজেশন আজকে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো সিক্স সেমিস্টারে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred and ninety nine rupees পুরো প্রোগ্রাম কোর্সের অলরেডি ফিস। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের বারো নম্বরের প্রশ্ন থাকে, ছ নম্বরের থাকে এবং তিন নম্বরের থাকে। বারো নম্বরের জন্য তোমাদের কি কি পড়তে হবে চলো একটু জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মিডিয়া কি, মিডিয়া কিভাবে সমাজকে প্রভাবিত করে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মিডিয়ার ভূমিকা সম্পর্কে মার্ক্সবাদের ব্যাখ্যা দাও। নেক্সট, নতুন এবং পুরাতন মিডিয়ার মধ্যে পার্থক্য আলোচনা করো। নতুন মিডিয়া কি ধরনের অভিযোগ এর সম্মুখীন হয়। পরবর্তী প্রশ্ন, চিহ্ন এবং সংকেতের সংজ্ঞা দাও। গণমাধ্যমের বিষয়বস্তুতে চিহ্ন তত্ত্ব কিভাবে প্রয়োগ করা হয় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গণমাধ্যমের প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? বিশ্বায়নের পরিবর্তিত পরিস্থিতিতে শ্রোতা দর্শক কিভাবে গণমাধ্যমকে গ্রহণ করেছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, মিডিয়া সমাজ বিজ্ঞান কি, মিডিয়া সমাজ বিজ্ঞানের গুরুত্ব, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আচ্ছা, গণতন্ত্রে গণমাধ্যমের ভূমিকা, মিডিয়ার নারীবাদী অভিমত, এটাও ছয়ের জন্য আসতে পারে অথবা বারোর জন্য আসতে পারে। দেন গণমাধ্যম বলতে কি বোঝো, সাম্প্রতিককালের পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের গুরুত্ব, ডিজিটাল মিডিয়া কি, সমসাময়িক সমাজে ডিজিটাল মিডিয়ার প্রভাব সম্পর্কে আলোচনা করো, নারীর ক্ষমতায়নের বিভিন্ন বিষয় প্রচারের ক্ষেত্রে গণমাধ্যমের গুরুত্ব আলোচনা করো। দেন সমাজতত্ত্বের আলোচনায় আলোকচিত্রের গুরুত্ব ভূমিকা আলোচনা করো। এবার প্রশ্নমান ছয়ের জন্য তোমরা কি কি পড়বে সেটা একটু জেনে নাও। প্রথম প্রশ্ন, ফটোগ্রাফির ভূমিকার ওপর একটি নোট লেখো। সাম্প্রতিককালে কিভাবে মিডিয়ার বা গণমাধ্যম সরি গণমাধ্যমের শান্তি বিঘ্নিত হচ্ছে তা আলোচনা করো। সমাজ জীবনে দূরদর্শনের ভূমিকা আলোচনা করো। সংস্কৃতি শিল্প বলতে কি বোঝায়, মিডিয়ার মিথস্ক্রিয়া পরিপ্রেক্ষিত আলোচনা করো। প্রিন্ট মিডিয়া কি, এর প্রকার ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মিডিয়া প্রতিনিধিত্ব বলতে কি বোঝো, মিডিয়া কিভাবে সমাজকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা দাও। দেন মিডিয়া অভ্যর্থনা কিভাবে পরিবর্তিত হচ্ছে, গণমাধ্যম কিভাবে সংস্কৃতিকে প্রভাবিত করে, সমাজতত্ত্বের পরিধিতে গণমাধ্যমের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রেস এর স্বাধীনতার ওপর একটি টিকা লেখো। শ্রোতা অভ্যর্থনা কি। এবার প্রশ্নমান তিনের জন্য আমরা বলবো মিডিয়া এবং সচেতনতা, পুরাতন মিডিয়া বলতে কি বোঝো, ডিজিটাল বিজ্ঞাপন, চিরাচরিত গ্রামীণ যোগাযোগ মাধ্যম, ফেসবুক, বর্তমান যুগে বেতারের ক্রমহ্রাসমান গুরুত্ব আলোচনা করো, ছাপা মাধ্যম, প্রেক্ষাপট, বিনোদন বলতে কি বোঝো, গদি মিডিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রেসের স্বাধীনতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সামাজিক নেটওয়ার্ক, দেন রয়েছে গণমাধ্যম ও বিজ্ঞাপন, নেক্সট রয়েছে ভারতীয় চলচ্চিত্রে পুরুষতান্ত্রিকতার প্রভাব, নেক্সট রয়েছে গণমাধ্যম সৃষ্ট সম্প্রদায় বলতে কি বোঝো, T R P very very important T R P, next রয়েছে গণমাধ্যমের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, ভ্রান্ত মিডিয়া বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই পাবে। তো লাস্ট মিনিট সাজেশনে এখান থেকে খুব একটা বেশি কমানো তোমাদের যাবে না, যেগুলো একদম কমানোর মতন তার মধ্যে তোমরা বলতে পারো এখানে গণমাধ্যম চিহ্ন সংকেতটা ইম্পর্টেন্ট মানে প্রশ্ন। মিডিয়ার মার্কসবাদ এটা ছয় নম্বরে তোমরা পড়লে পড়তে পারো, মিডিয়া এগুলো কিন্তু বাকিগুলো সব এগুলো বারো নম্বরে পড়তেই হবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রশ্ন মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাটছাট করার মতন আমি কিছু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এগুলো পড়ো ভালো করে, কেননা রিস্ক নিয়ে লাভ নেই। তো একেবারে লাস্ট মুহূর্তে তোমাদের যদি একবারে দেখা গেলো চারটা স্টার আলা বলে দিই, তো তোমাদের পড়া পরে কি করো, তোমরা ওই চারটা স্টার আলাই একটা কোশ্চেনই পড়ে যাও, আর কোনো কিছু পড়োই না তোমরা। তো সেই কারণের জন্য আমি এতগুলো স্টার মেরে কোনো কোশ্চেন দিচ্ছি না তোমাদের। সেদিন একটা স্টুডেন্ট ফোন করে বলছে যে স্যার আপনি সেদিন চারটা স্টার মারা একটা প্রশ্ন দিলেন, আমি ওই একটা প্রশ্নই পড়ে গেছি, আর কোনো কিছু পড়ি নাই, কিচ্ছু পরীক্ষা দিতে পারলাম না। তো শোনার পরে আমি কি বলবো, সারা বছর একটা স্টুডেন্ট না পড়ে যদি খালি একটা চারটা বা পাঁচটা স্টার মারার জন্য পরীক্ষার আগের দিন বসে থাকে এবং সেটা যদি নকল নিয়ে যায় বা পড়ে যায়, তাহলে কি সে পাশ করতে পারবে? কোনোদিনও সম্ভব না বাবা। তো মানে অ্যাটলিস্ট পরীক্ষায় পাশ করতে গেলে দেখো তোমরা নিজেরাই চিন্তা করো, এখানে দেখো আঠেরোটা প্রশ্ন আছে, এখানে তেরোটা বা বারোটা প্রশ্ন আছে, তাহলে আঠারো বারো তিরিশ, আর মনে করো এখানে ধরলাম বারোটা, তাহলে চল্লিশটা বিয়াল্লিশটা তেতাল্লিশটার মতো প্রশ্ন, চল্লিশটার মতো প্রশ্ন আমি ধরলাম একটা পেপারে চল্লিশটার মতো প্রশ্ন হয়, ম্যাক্সিমাম খুব বেশি হলে কোনো একটা পেপারে পঞ্চাশটা প্রশ্ন হতে পারে আমি ধরলাম। তোমাদের পাঁচ মাস সময় থাকে পরীক্ষায়, পাঁচ মাসের জন্য তিরিশ দিন করে সময়, তাহলে পাঁচ দিন কত হচ্ছে পনেরো, এক দেড়শো দিন সময়ের মধ্যে তোমরা যদি প্রতি হ্যাঁ মানে তিন দিনে যদি একটা করে নোট সোশ্যোলজির পড়ো, তারপরেও কিন্তু তোমাদের দেখো একদম লাস্ট মুমেন্টে সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়। তো তোমাদেরকে বলবো আমাদের ফিফটিন ডিসেম্বর থেকে আমরা অ্যাডমিশন নেওয়া শুরু করছি, থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি সেই অ্যাডমিশনটা চলবে আমাদের। তোমরা যারা প্রথমে যারা জয়েন করবে তাদের সেকেন্ড জানুয়ারিতে আমরা লিঙ্ক পত্র সমস্ত কিছু নোটস পোর্ট সাজেশন সহ কিন্তু আমরা প্রোভাইড করতেছি বা প্রোভাইড করে দেবো, তোমরা এখান থেকে পড়াশোনা শুরু করে দিতে পারবে। তাহলে পরীক্ষার ওই আগের দিন পাঁচটা স্টারের অপেক্ষা বসে থাকতে হবে না। আমাদের যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলোর মধ্যে তোমরা জানো নিশ্চয়ই যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাজেশনস মানেই একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হবে সিক্স সেমিস্টারের নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you.